সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আয়কর রিটার্নের যে ভুল সংশোধনী, অর্থাৎ আপনি আয়কর রিটার্ন দিতে গিয়ে হয়তো অনলাইনে আপনার আয়কর ফর্ম পূরণ করতে কোনো ধরনের ভুল হয়ে গিয়েছে, এই ভুলটা আপনি কিভাবে সংশোধন করবেন বা আয়কর রিটার্নের সংশোধনী সম্পর্কে আজকের এই ভিডিও। অর্থাৎ গত বছরেও কিন্তু অনলাইনে যারা আয়কর রিটার্ন জমা দিয়েছিলেন এই সুযোগটা ছিল না। এই বছরেই আয়কর রিটার্ন ভুলের সংশোধনী সর্বপ্রথম এই আপডেটটা আমাদের আয়কর ফিচার্সে এসেছে। এখানে কিভাবে আমরা আয়কর রিটার্নের এই বিষয়টি সংশোধন করব সেই বিস্তারিত ভিডিও দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা প্রথমে চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা চলে যাচ্ছি আয়কর রিটার্নের যে ওয়েবসাইটটা রয়েছে, আয়কর রিটার্নের ই রিটার্ন ওয়েবসাইট। ই রিটার্নের উপর আমরা ক্লিক করে দিলাম। ই রিটার্নে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা ই রিটার্নের ফিচার্সে চলে গেলাম। ই রিটার্নের আমরা যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আয়কর আমরা দিয়েছি, সুতরাং আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। এখানে আমরা একটি টিন নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম এবং এখানে ক্যাপচাটি আমরা টাইপ করব। ক্যাপচাটি আমরা টাইপ করে নিচ্ছি। ক্যাপচা টাইপ করে দিচ্ছি P W T R B four. Type করে দেওয়ার পর আমরা সাইন ইনের উপর ক্লিক করে দিলাম। সাইন ইনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা চলে যাচ্ছি ই রিটার্ন বারে। এখন ই রিটার্ন বারে এখানে যাওয়ার পরে আমাদের কিন্তু দেখুন এখানে সম্পূর্ণ বিস্তারিত কিছুই আসছে। আমরা এখানে যেমন এখানে আপনি যদি টিন সার্টিফিকেট ডাউনলোড করতে চান, এখান থেকে কিন্তু টিন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আগে যে ই রিটার্ন জমা দিয়েছেন, যদি সার্টিফিকেট ডাউনলোড করতে চান, এই যে এক্সপ্রেস সার্টিফিকেট, এক্সপ্রেস সার্টিফিকেটের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই যে এখানে তিনটা টিক মার্ক করে দিয়ে এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করলেই আমাদের এখান থেকে অর্থাৎ এখানে দিলেই কিন্তু আমাদের এটা অর্থাৎ প্রিন্ট অপশনে চলে যাবে বা ডাউনলোড অপশনে চলে যাবে। অনুরূপভাবে এখান থেকে আপনার আমরা এই যে অ্যাকনোলেজমেন্ট বা প্রত্যয়নপত্র, এটাও কিন্তু ডাউনলোড করতে পারবো। রিটার্ন স্লিপ, রিটার্নের যে কপি আমরা সেটাও এখান থেকে ডাউনলোড করতে পারবো। আর সর্বশেষ যে আপডেটটা এসেছে এখানে দেখুন, এই যে আমরা এর আগে রেগুলার রিটার্নে আমরা সাবমিট করে রেগুলার রিটার্ন দিয়েছি, এখানে হলো revised return U by S, অর্থাৎ ওয়ান এইট জিরো টু দ্বিতীয় ধারা, অর্থাৎ একশো আশি দ্বিতীয় ধারা অনুসারে যে রিটার্ন সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন এখান থেকে আমরা কি করব, যে এই যে আমাদের অর্থাৎ এখান থেকে আমরা যাচ্ছি এই রিভাইজড রিটার্নের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে you have already submitted your return U by S one hundred eighty. If processed your previous regular return will be suspended permanently. Return information, অর্থাৎ এই যে আমরা যে রেফারেন্স নম্বর যেটাতে আমরা রেগুলার রিটার্ন সাবমিট করেছি, যদি আমরা পুনরায় এই প্রসেস টু রিভাইজড রিটার্নের উপর ক্লিক করি, সঙ্গে সঙ্গে আমাদের নতুন ফর্ম আসবে। আমরা সেই ফর্ম ফিল আপ করে যদি সাবমিট করি, সেই ক্ষেত্রে আমরা পূর্বের যে এই যে আমরা রিটার্নটি সাবমিট করেছি, এই রিটার্নটি কিন্তু তখন ভ্যালিডেস হয়ে যাবে, অর্থাৎ এটার কোনো আর মূল্য থাকবে না। সুতরাং আপনার যদি ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি অর্থাৎ এই রিভাইজড যে রিটার্ন এটা আপনি সাবমিট করতে পারবেন। সুতরাং আমরা এখানে এ পর্যন্তই দেখাচ্ছি। তবে এই ঠিক পদ্ধতিতে আপনি এখান থেকে ফর্ম নিয়ে পূরণ করে আবার পুনরায় সাবমিট করে আপনি অর্থাৎ ই রিটার্ন সংশোধনী করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য, নেক হায়াত এবং পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।